কৃষকদের সাথে কৃষি জমিতে ধান কাটছেন কিষান মোর্চা। Tripura প্রদেশ বিজেপির তেরো প্রতাপগড় কিষান মোর্চা মণ্ডলের উদ্যোগে আনন্দনগর শ্যামপ্রসাদ পাড়া ধানের কৃষি জমিতে কৃষকদের সাথে ধান কাটার জন্য সহযোগিতা করতে ধান ক্ষেত্রে নামলেন কিষান মোর্চার নেতা কর্মীরা। সারা রাজ্যে কৃষকদের অর্থনৈতিক উন্নতি করার লক্ষ্যে Tripura সরকার ও প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পগুলো কৃষকদের সামনে তুলে ধরতে এই কর্মসূচি সারা রাজ্যে চলছে বলে জানিয়েছেন Tripura প্রদেশ বিজেপি কিষান মোর্চার সভাপতি ও Tripura র হর্টিকালচার দফতরের চেয়ারম্যান জহর সাহা।
কিষাণ মোর্চার আর জেলা কমিটির পদাধিকারীরা সবাই এখানে উপস্থিত আছেন। আমরা ধান কাটবো এখানে কৃষকের। আগামীকালকে পরশু প্রতিদিনেই রাজ্যের সমস্ত বিভিন্ন মণ্ডলে ধান কাটার কর্মসূচি এবং ধান মাড়ানোর কর্মসূচি চলছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।